একা থাকতে শিখো। সবাই তোমার কবর পর্যন্ত যাবে, কিন্তু কবরের পরে আর যাবে না। যেই জায়গায় তোমার একা থাকতে হবে, সেই জায়গায় তোমার কেউ সহযোগিতা করবে না। এজন্য একা থাকতে শিখো। একা একা নিজেকে নিয়ে ভাবো যে আসলে এই দুনিয়াতে যাদেরকে আমার সাথে দেখতেছি, যাদেরকে আমি আপন মনে করতেছি, আসলে কি এরা আমার আপন না আমার পর? এ দুনিয়াটা আসলে ভাই কিচ্ছু না। আমরা দুনিয়াটাকে যতটা কাছে মনে করি না কেন, দুনিয়া আমাকে কত অতটা কাছে মনে করে না। এই পৃথিবীতে আপনি যতটা মানুষকে আপন মনে করেন না কেন, পৃথিবীর মানুষ আপনাকে আপন মনে করবে না। কবর পর্যন্ত আপনাকে নিয়ে ভাববে, কবরে থোয়ার পরে দুই দিন তিন দিন পর আর আপনাকে কেউ স্মরণ করবে না। আত্মীয় স্বজন দুই মাস তিন মাস পর আপনার কথাও ভুলে যাবে। এই জন্য ভাই একা থাক একা থাকতে শিখেন। একা থাকতে যদি শিখতে পারেন এবং পরকালের জন্য কিছু সামানা তৈরি করে নেন, যেইগুলো হতে পারে আপনার পরকালে নাজাতের উসিলা। একা যেই জায়গা থাকবে সেই জায়গায় যা কিছু প্রয়োজন সেই প্রয়োজনগুলো আপনি দুনিয়া থেকে কামাই করে নেন।